নাই, ভিক্ষা করার মতো মানুষ নাই, ভিক্ষা করবে এমন একজন মানুষ নাই। হযরত উমর এমন ইনসাফের রাজ্য কায়েম করলেন যার দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকেই যাকাত দেওয়ার মতো অবস্থা। এত সুন্দর একটা রাষ্ট্র তিনি পরিচালিত করলেন, সবকিছুকে বাইরে রাখছে। ছেলে মেয়েদের জন্য কিছু গচ্ছিত ছিল তাও সামনে রাখছে। বিবির যত সম্পদ ছিল সব রেখে দিল। 6 ছেলে 6 মেয়ে, 6 ছেলে 6 মেয়ে, 12 জনের সংসার, আর 2 জন মিলে 14 জন হয়ে যায়। এই 14 জনে মিলে এবার যত যা আছে সবকিছু রাখছেন। এক কাপড়ে সবাই দাঁড়ায় আছেন, এক কাপড়ে দাঁড়িয়ে আছেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ এবার বলতেছেন, এই সব কিছুকে ডাক দিয়া বলতেছেন, খাজাঞ্চি বাইতুল মালের জিম্মাদার, তার নাম ছিল মুজাহিম। ডাক দিয়া বলতেছেন, এই সব কিছু আল্লাহর রাস্তায় ওয়াকফ, বাইতুল মালের মধ্যে জমা দিয়া দিবা। বাইতুল মালের মধ্যে জনগণের জন্য আমি আমার সকল সম্পদকে উৎসর্গ করলাম। বাইতুল মালের জিম্মাদার সবকিছু নিয়ে গেলেন। বিবি পার্শ্বে দাঁড়ায় আছেন, বিধবা মহিলার মতো একটা জোড়া কাপড় পরিধান করে দাঁড়ায় আছেন। বিবি আবার বলতেছেন, নিজের হক মাফ করে দিলাম, ঠিক আছে, অসুবিধা নাই, ছেলে মেয়ের তুমি বাবা, তাদের খোরাকির ব্যবস্থাটা কেমন করে হইবি? হযরত উমর ইবনে আব্দুল আজিজ আবার বলতেছেন, অসুবিধা নাই, বাইতুল মাল থেকে আমার জন্য বেতন নির্দিষ্ট হয়ে আছে, বাইতুল মাল থেকে আমার জন্য বেতন নির্দিষ্ট হয়ে আছে। বেতন কি পরিমাণ? যেই পরিমাণ খোরাকি সেই পরিমাণ বেতন নির্দিষ্ট হয়ে আছে। বাইতুল মাল যখন এই টাকা পয়সা দিয়া দিলেন, এক মাসের খোরাকির পরে আর একটা পয়সা অবশিষ্ট থাকে না। আগের বছর তার একটা রাজকীয় জীবন ছিল। আগের বছর যখন রমজান মাস ছিল, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন না বটে, তবে প্লেটের মধ্যে, দস্তরখানের মধ্যে হাজার রকম খোরাকির ব্যবস্থা ছিল। কিন্তু আজকে একটা বছরের ব্যবধানে তিনি ফকির বাদশাহ হয়ে গেলেন। আজকে তার দস্তরখানের মধ্যে যখন সেহরির সময় হয়ে যায়, বান্দি হাজির হয়ে যাইতেছে, 12 জন আর 2 জন মিলে 14 জন, প্রত্যেকের হাতে একটা একটা খেজুর দিয়া বলেন সেহরি করে নিবা। সেহরি শেষে আবার যখন ইফতারের সময় হয়ে যায়, ইফতারের সময় আবারও সামান্য জমজমের পানি দিয়া বলতেছেন, পানি খাইবা আর একটা একটা খেজুরের মাধ্যমে ইফতার করে নিবা। বলি সুবহানাল্লাহ।
সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলেন। কোরআনের শিক্ষায় শিক্ষিত হযরত উমর ইবনে আব্দুল আজিজ দেশটাকে এত সুন্দর বানাইলেন, আদালতগুলি একেবারে ফাঁকা হয়ে আছে, বিচারক যার কাছে কেউ কোনোদিন আর্জি নিয়ে যায় না। আদালতগুলি এমন ভাবে ফাঁকা হইয়া আছে, বিচারকের কাছে কেউ কোনোদিন জালেম হয়ে গেছে না, যার দেশের মধ্যে কোনো একটা মজলুম পাওয়া যায় না। এত সুন্দর ইনসাফ প্রতিষ্ঠা করলেন, যার দেশের মধ্যে বড় ছোটর প্রতি, ছোট বড়র প্রতি যেমন আচরণ দরকার, ব্যতিক্রম হয় না। কোনো একজন মানুষ মিথ্যা কথা বলে না, কোনো একটা মানুষ ধোঁকা দেয় না, কোনো একটা মানুষ চুরি করার অপরাধে হাত কাটা যায় না, কোনো একটা মানুষ ধর্ষণ করার অপরাধে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার মতো ঘটনা ঘটে না। যেখানের মধ্যে শান্তি আর শান্তি, যাকাত গ্রহণ করার মতো মানুষ। যেই রাষ্ট্রের মধ্যে ছাগল আর বাঘের সাথে বন্ধু, ছাগলের বাচ্চা আর বাঘের বাচ্চা একসাথে কোলাকুলি করে, একটা আরেকটার উপরে কখনো আক্রমণ করে না। কিন্তু নিজে কেমন করলেন, দেশটাকে এত সুন্দর করলেন কেমনে? কারণ কোরআনের শিক্ষা জনগণের সম্পদকে নিজস্ব বানানো যাবে না। এই জনগণের সম্পদকে নিজস্ব না বানাইয়া বরং নিজের সম্পদ জনগণের জন্য কোরআনের শিক্ষায় শিক্ষিত যারা, তারাই কেবল কুরবান করে, উৎসর্গ করে। হযরত উমর ইবনে আব্দুল আজিজের মৃত্যুটাও কত সুন্দর হয়েছিল। কিতাবের মধ্যে লেখে 2 বছর 2 মাস পাড়ি দিয়া দিলেন। অন্তিম শয়নে শায়িত রাষ্ট্রীয় অতিথিশালার মধ্যে বিদেশি মেহমান রাষ্ট্রপতিগণ আসতেছেন। আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে আব্দুল আজিজকে শেষবারের মতো দেখব। অচেতন অবস্থায় যখন পড়ে রইলেন, তার শরীরে একটা মাত্র জামা, জামাটা আবার ময়লা হয়ে গেছে। তার শ্যালক তিনি আসলেন, সামনে আসলেন, এই মুহূর্তে তার নামটা মনে নাই। তিনি আসলেন, সম্ভবত তার নাম ছিল যায়েদ। তিনি আসলেন আর বললেন, নিজের বোনকে ডাক দিলেন, ও আপা, আমিরুল মুমিনিনের যে জামা আছে জামাটা পরিবর্তন করা দরকার, ময়লা হয়ে গেছি। পরদিন ময়লা কাপড়টা পরিধানকৃত অবস্থায় রইল। তৃতীয় দিন আসলেন, আবার বললেন কাপড়টা বদলানো হইল না কেন?